গ্রামের নাম গোপালপুর। গ্রামের মানুষ হাসি খুশি, কিন্তু সেখানে একটা মানুষ আছে যার মাথায় সবসময় অদ্ভুত আইডিয়া ঘুরপাক খায়। সে হল গোপালদা। বয়স পঁয়ত্রিশ, চেহারায় চতুরতার ছাপ, কিন্তু কাজের বেলায় পুরো উল্টো। গোপালদা সব সময় সহজ উপায়ে বড়লোক হওয়ার স্বপ্ন দেখে। কাজের চেয়ে ফাঁকি, ফাঁকির চেয়ে গল্প তার বেশি পছন্দ। একদিন দুপুরে গ্রামের হাটের পাশে বসে গোপালদা কাঁদছে। গ্রামের লোকজন অবাক হয়ে জিজ্ঞেস করল,
গোপালদা, কাঁদছেন কেন?
হরু, আমার কপালটাই খারাপ। টাকাও নাই, চাকরিও নাই। আমি যদি জাদুকর হতাম, সব সমস্যা মিটে যেত।
এই সময় এক অদ্ভুত বৃদ্ধ লোক এসে হাজির। গায়ের চাদর পুরনো, চোখে চকচকানি। সে বলল, এই গোপাল, তোমার কপাল খারাপ না, তোমার চিন্তা খারাপ। কিন্তু আমি চাইলে তোমার সব সমস্যার সমাধান করে দিতে পারি। গোপালদা অবাক।
কি আপনি জাদুকর নাকি?
হ্যাঁ, আমি জাদুকর। আমার কাছে আছে জাদুর লাঠি, কিন্তু সাবধান, এই লাঠি সঠিকভাবে ব্যবহার না করলে মুশকিল হবে।
বৃদ্ধ পকেট থেকে ছোট্ট একটা লাঠি বের করল। দেখতে একেবারে সাধারণ, কিন্তু এর মাথায় সোনালি আলো জ্বলছে।
দাদা, এটা দিয়ে কি করা যায়?
এই লাঠি যা বলবে তা হবে, কিন্তু শর্ত আছে। প্রথম কথা, লাঠি সবকিছু আক্ষরিক অর্থে নেয়। দ্বিতীয়ত, লোভ করো না। গোপালদা শোনামাত্র খুশি হয়ে উঠল। সে তো আর শর্ত মানার লোক না। বৃদ্ধ লাঠি দিয়ে জবমন্ত্র পড়ল আর লাঠি গোপালের হাতে দিয়ে বলল, মনে রেখো, কথায় সতর্ক হও, আমি যাচ্ছি।
বৃদ্ধ মিলিয়ে গেল। গোপাল আনন্দে লাফিয়ে উঠল, এইবার আমি গ্রামের সবচেয়ে বড়লোক হব।
গোপাল বাড়ি ফিরে ভাবল, পেটটা খালি, আগে ভালো খাই। সে লাঠি হাতে নিয়ে বলল, এই লাঠি, আমাকে এত ভাত দে যেন পেট ভরে যায়। হঠাৎ ঘরের ভেতর ভাত আসতে সব, আরে থাম থাম, আমি বলেছিলাম পেট ভরে যায়, ডুবি না। কিন্তু লাঠি শোনে না। শেষে গোপাল মরিয়া হয়ে বলল, ভাত বন্ধ কর, আমি চিরকাল ভাত খামো না। সঙ্গে সঙ্গে ভাত উধাও। গোপাল হাঁপাচ্ছে, উফ, লাঠি একটু বেশি সিরিয়াস।
গোপাল আবার বুদ্ধি খাটাল, এখন আমি বলবো আমি হীরের মালিক হতে চাই। সে বলল, এই লাঠি, আমার ঘর ভরে দে হীরা দিয়ে। সঙ্গে সঙ্গে হীরা ঝরতে লাগল। গোপাল খুশিতে নাচছে।
হীরা পেয়ে গোপাল বিশাল বড়লোক হয়ে গেল।